জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে, দুনিয়ার এক প্রান্তে যদি জাহান্নামের আগুন যদি রেখে দেওয়া হয়, অপর প্রান্তে যদি মানুষদেরকে দাঁড়া করা দেয়, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, সকল মানুষগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আর বেশি লম্বা করবো না। একদিন না একদিন আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দেয়। ওই নাফরমান ব্যক্তি জাহান্নামের ভিতরে দাঁড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, প্রভু গো, তোমার কাছে আমার একটা আবদার, একটা চাওয়া, ওই জান্নাতের গেটের সামনে আমাকে দাঁড়া করায় দাও। এমনিতে আল্লাহ ডাক দিয়ে বলবে, এই জান্নাতে জাহান্নামী ব্যক্তি শোনো, তোমাকে জাহান জান্নাতের সামনে দাঁড়া করাবো, কিন্তু তুমি জান্নাতের ভিতরে ঢুকতে চাইবে না। যখন কিনা এই কথা বলবে, এই কথা বলার পরে ওই লোকটা ডাক দিয়ে বলবে, প্রভু গো, ঠিক আছে, আমি জান্নাতের ভিতরে ঢুকতে চাইব না। যখন কিনা ওই লোকটাকে জান্নাতের গেটের সামনে দাঁড়া করা দেওয়া হবে, এমনিতে জান্নাতের গেটের সামনে দাঁড়া করানোর পরে এত সুন্দর নিয়ামত দেখবে মানুষ জান্নাতের ভিতরে ঘুরতেছে, জান্নাতের ভিতরে এত সুন্দর নাচ নিয়ামত দেখার পরে আল্লাহকে ডাক দিয়ে বলবে, প্রভু একটা বারের জন্য আমাকে জান্নাতের ভিতরে ঢোকার অনুমতি দেন। আল্লাহ যদি জান্নাতের ভিতরে ঢোকার অনুমতি দেন, প্রভু আমি ওয়াদা দিলাম, জান্নাতের ভিতরে যদি ঢোকার অনুমতি দেন, আমি জান্নাত থেকে ঢুকবো আর জান্নাত থেকে বের হব, আমি জান্নাতের ভিতরে আর বেশিক্ষণ থাকবো না। আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি তোমার ওয়াদা ঠিক রাখবে। এমনিতে ওই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। তাফসীর কিতাবের ভিতরে আছে, জান্নাতের ভিতরে যখন প্রবেশ করলো, প্রবেশ করার পরে ওই লোক আল্লাহ যে ওয়াদা করেছেন সেই ওয়াদা লঙ্ঘন, সেই ওয়াদার কথা ভুলে গেছে। এমনিতে আল্লাহ ডাক দিয়ে বলবে, ওই জান্নাত, ওই আমার বান্দা শোনো, তুমি যে ওয়াদা দিয়েছিলে সেই ওয়াদার কথা মনে আছে নাকি? এমনিতেই ওই লোকটা ডাক দিয়ে বলবে, প্রভু গো, জান্নাতের ভিতরে আল্লাহ আসার সুযোগ করে দিয়েছো আল্লাহ, আমি দুনিয়াতে দেখেছি মানুষ সাধারণ অবস্থায় একজন আরেকজনের সঙ্গে ওয়াদা লঙ্ঘন করে, কিন্তু জান্নাতে এসে দেখলাম জান্নাতের যে মালিক আল্লাহ রাব্বুল আলামিন সেই ওয়াদা লঙ্ঘন করেছে। যখন কিনা এই কথা যখন বলল, এই কথা বলার পরে আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনলেন, জান্নাতের মালিক ওয়াদা লঙ্ঘন করে, জান্নাতের মালিক যে ওয়াদা লঙ্ঘন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, আমি কি ওয়াদা লঙ্ঘন করেছি? এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কি ওয়াদা লঙ্ঘন করেছি বলো। এমনিতে দুই বোন ইমানদার ডেকে ডেকে বলে, প্রভু গো, কি ওয়াদা লঙ্ঘন করেছো? আল্লাহ তুমি বলেছো জান্নাতের ভিতরে যে ঢুকবে জান্নাত থেকে সে কখনো বের হবে না।
আমার মা বোনেরা, আমার যুবক বোনেরা, আমার মা বোনেরা, যুবক বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এমনিতে আল্লাহ ডাক দিয়ে বলবে, এ জান্নাতি ব্যক্তি শোনো গো, আমি আল্লাহ তোমাকে দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দিলাম। আমার মা বোনেরা, ওই গুনাহগার ব্যক্তিকে আল্লাহ এক উসিলায় না এক উসিলায় ক্ষমা করবে। আমার মা বোনেরা, যত গুনাহ করেন না কেন, যত নাফরমানি করেন না কেন, আল্লাহ এক উসিলায় না এক উসিলায় দুনিয়া থেকে যখন আপনি বিদায় হয়ে যাবেন, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই মানুষেরা শুনো, এই আমার বান্দা, তুমি যত নাফরমানি করো না কেন, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ যদি গুনাহ করে থাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ ক্ষমা করে দিবেন, তোমার গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আমার মা বোনেরা, এজন্য সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা সারা জীবন নাফরমানি করেছো, তুমি তওবা করার মতো যদি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই তওবা করার মতো তওবা করার কারণে তোমার সারা জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। বেশি সময় নয়, দুই মিনিটের মধ্যে শেষ করবো। আমার মা বোনেরা, আজকে মাহফিল শেষ হয়ে যাবে, আপনাদেরকে একটু বলে দিয়ে দিই, এই দুনিয়া থেকে আমাদের বিদায় হতে হবে। এজন্য আমি চারটে আমলের কথা বলেছি। এক নম্বর হলো স্বামীর সঙ্গে কখনো বিয়াদবি করা যাবে না। দুই নম্বর হলো কোন অবস্থাতেই নামাজ কাজা করা যাবে না। তিন নম্বর হলো তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যদি তুমি গোপন সম্পর্ক করতে পারো, আল্লাহর সঙ্গে যদি তুমি গোপন সম্পর্ক করতে পারো, আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককার মানুষের সঙ্গী হয়ে যাও, নেককার মানুষের সঙ্গী হয়ে যাও। আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, অনেক মা বোনেরা আছে একজনের সঙ্গী হয়ে একজনের গীবত করে। মহিলাদের একটাই দোষ, একজন আরেকজনের সঙ্গে গীবত করে। গীবত খাওয়া যেরকম মজা লাগে, গীবত করতেও কিন্তু মহিলাদের এরকম মজা লাগে। এজন্য মা বোনদের বলি, সারা জীবন যদি নাফরমানি করো, সারা জীবন যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, সারা জীবন যদি তাহাজ্জুদের নামাজ পড়ে জীবন শেষ করে দাও, আর যদি তুমি গীবত শিকায়ত করা, আল্লাহর কসম করে বলি, গীবত শিকায়ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের ভিতরে ঢুকাবেন। এজন্য আমার মা বোনেরা, আল্লাহ সূরা হুমাযাতের ভিতরে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। যে সমস্ত মহিলারা গীবত করবে, যে সমস্ত মহিলারা এরকম ভাবে গীবত শিকায়ত করবে, একজনের সামনে কথা বলে পিছনে আরেক কথা বলে, এরকম যদি কোনো মহিলারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ মহিলারা তোমাদের জন্য জাহান্নাম আল্লাহ রেখে দিয়েছেন। এমন জাহান্নাম, এমন ভয়ঙ্কর জাহান্নাম, যে জাহান্নামের ভিতরে আল্লাহ তোমাদেরকে এমন ভাবে পোড়াবেন, যেই জাহান্নামের ভিতরে পুড়ে তোমাদের হাড্ডি পর্যন্ত জাহান্নামের আগুনে গলে পচে যাবে। এজন্য আমার মা বোনেরা, গীবত শিকায়ত করা যাবে না। যদি আপনি গীবত শিকায়ত করেন, আল্লাহর কসম করে বলি, গীবত শিকায়ত করলে আপনার সারা জীবনের আমলগুলো নষ্ট হয়ে যাবে। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো নামাজ কাজা করা যাবে না, দুই নম্বর হলো জিনা ব্যভিচার করা যাবে না, তিন নম্বর হলো কারো গীবত করা যাবে না, চার নম্বরে একটাও থাকবে, আল্লাহর সঙ্গে যদি গোপন সম্পর্ক করতে চাও তাহলে তোমাদেরকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। আমার মা বোনদেরকে, সকলেদেরকে আমি উপদেশ করতেছি, আপনারা এই চারটা কাজ মানবেন, আল্লাহর কসম করে বলি, মরার পরে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন, আল্লাহ আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। যে পর্যন্ত আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।